আজকের বিশেষ সংবাদ, আজ মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের নির্দেশে জেলার প্রতিটি থানায় চলছে সচেতনতামূলক র্যালি। ইসলামপুর থানার ওসি নির্মল দাস মহাশয়ের উদ্যোগে কলেজ মোড় থেকে বাজার পরিক্রমা করা হয়। পাশাপাশি ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদারের উদ্যোগে ডোমকল বাজার পরিক্রমা করা হয়। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় চলছে মাদকমুক্ত সমাজ, মাদকমুক্ত পরিবেশ স্লোগান দিয়ে মাদক দিবস উপলক্ষে আপামর জনগণকে সচেতন বাড়ানোর উদ্দেশ্যেই এই ধরনের উদ্যোগ। Bureau report, Domkal M K T V. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
আজকে ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস এবং আন্তর্জাতিক পাচার বিরোধী দিবস। এই উপলক্ষে আমরা আমাদের ডোমকলের স্বেচ্ছাসেবী সংস্থা রিহ্যাবিলিটেশন সেন্টারের সদস্যরা এবং স্থানীয় স্কুলের ছাত্রছাত্রী এদেরকে সঙ্গে নিয়ে একটা অ্যাওয়ারনেস র্যালি করলাম।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে বুড়ো আঙুল দেখিয়েই হচ্ছে পিএইচই পাইপলাইনের রাস্তার দুর্নীতি।
কিন্তু এই মাদক বিরোধী যে প্রচার, এই প্রচার সারা বছর মুর্শিদাবাদ জেলা পুলিশ করে থাকেন।
প্রায় এক বছর হতে চলছে ট্যাপ কলের জলের পাইপ পুঁতে রাস্তার বেহাল দশা, কোনো কোনো জায়গায় সারানোর কাজ চলছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কর্মরত কর্মীদের ভালো কাজ হচ্ছে না বলতে গেলে তেনারা বলেন অফিসে জানাতে।
জেলা পুলিশ সুপার সাহেবের আদেশে আমরা এই ধরনের প্রোগ্রামগুলোকে এখন পাড়ায় পাড়ায় নিয়ে যাচ্ছি।
একের পর এক বেহাল রাস্তার শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
আপনারা জানেন যে প্রত্যেক দিন বর্তমান বড় সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা বিভিন্ন এলাকাতে যাই এবং তাদেরকে সচেতন করার চেষ্টা করি।
পাইপলাইনের খানাখন্দ দেখুন সেই চিত্র। ডোমকল ব্লকের বানিয়াখালী গ্রামের পিএইচএ কে কেন্দ্র করে একাধিক দুর্নীতির কথা আগেও আমরা সম্প্রচার করেছি, আবারও তুলে ধরলাম।
এছাড়াও সাম্প্রতিক অতীতে ডোমকল থানা অনেক বড় বড় মাদকের কনসাইনমেন্ট সম্প্রতি ধরেছে এবং আমাদের এই কাজ জেলার উচ্চপদস্থ সাহেবদের আদেশে জারি থাকবে এবং মাদকের বিরুদ্ধে এই যে লড়াই, এই লড়াই আমরা জারি রাখবো।
পাইপলাইনে করতে গিয়ে বেশ কিছু জায়গায় রাস্তার বেহাল দশা চলছে দুর্নীতি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন বার্তা দিলেন জলের পাইপ পুঁততে গিয়ে রাস্তা নষ্ট হলে সেটি দ্রুত সারাতে হবে এবং এটি সারানো না হলে নতুনভাবে কোনো কাজ দেওয়া হবে না।
সেই জন্যেই বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানটা করছি, যাতে এই লড়াইটাকে আমরা নিজেদের ঘর থেকে শুরু করতে পারি, নিজেদের পাড়া থেকে শুরু করতে পারি।
কিন্তু
মাদকের বিরুদ্ধে এই লড়াই আমাদের চলবে।